ঠান্ডা লাগছে।
হ্যাঁ, ঠান্ডা লাগলে কি করবো? তুই আমাকে জুতা দিস.
কি সমস্যা তোর? কি সমস্যা দেখা, কি সমস্যা?
ও জুতোটা আবার পরে খুলেছিস।
তো খুলেছে তো কি হয়েছে?
ওই ঠান্ডা পাখা দাঁড়িয়ে আছে।
ঠান্ডা পাকায় দাঁড়িয়েছে।
হুম,
কে
তা তোর জুতোটা কেন উল্টো পাল্টা দিয়েছিস? সেম সেম পড়তে হয় তো।
না।
দাও তোমার জুতোটা দাও, ওইটা দাও, গ্রিন।
এটা নে, এটা এটা আমাকে দে, এটা নে,
হ্যাঁ দে, ওটা দে।
এটা নে। ও একটা নাইন পড়বে, একটা সেভেন পড়বে। আমাকে একটা নাইন দিচ্ছে, একটা সেভেন দিচ্ছে।
What is this চিনি?
নাও, এই যে তাড়াতাড়ি খেয়ে নাও। আমরা কাউন্ট করছি দুজনে, উল্টা পাল্টা জুতা পরে কাউন্ট করবো। হ্যাঁ, one two three.
Hello everyone, good morning. তো আজকের ভ্লগটা এই সকাল সকাল ব্রেকফাস্ট করতে করতেই শুরু করছি। তো ঘুম থেকে উঠেই দেখতেই পেলে মেয়ের চা শুরু হয়েছে। তো এখন আছি আমরা মাদারিহাটে, মানে আমার বাবার বাড়িতে। তো সকাল সকাল এই যে ব্রেকফাস্ট করছি, মেয়েকে খাইয়ে দিয়েছি। এবার মা এসে আবার তার মাঝে আমাকে আবার জোর করছে আর একটু খাওয়ার জন্য। তো মা আর কি করে বুঝবে বলো যে কম খেতে হয়, কারণ মার কাছে কম খাওয়া মানে বাড়ি গিয়ে খাস, এখানে এসব চলবে না।
ও মামা, এটা কি করছে?
যাবি না, যাবি না।
এটা কি?
কত সবজি বলে এটা, বলে কি এটা কি?
কি আঙ্কেল?
কিউকাম্বার।
কি কম্বাল?
তো দুপুরে খেয়ে দিয়ে নিয়ে এই যে এখন সন্ধ্যাবেলা এসেছি বাজার করবো বলে। আর এই শীতের সবজিগুলো দেখেই মন ভরে যায়, মানে কোনটা ছেড়ে কোনটা নেব। তো বেশি সবজি নেব না, কারণ যেহেতু আমরাও চলে যাবো আর মাও তারপর হয়তো বোনের ওখানে যাবে। তো সেই জন্য মা বললো যে অল্প কটা নিই, তোরা থাকতে থাকতে এগুলো শেষ করে দেবো। তো এই যে দেখো এখন এই যে বাজারে মোটামুটি সবজি নিয়ে আসিস, এবার যাব বাড়ি। তো বাড়ি ফিরেছি বেশ অনেকক্ষণ হয়েছে, চা খেয়ে গল্প টল্প করে। এই যে মা এখন রাতের খাবার বানিয়েছে। আর এই যে টমেটো দিয়ে একটা আলু ভাজা, যেটা আমার দিদা না দুর্দান্ত বানাতো, মানে মা বাড়ি গেলে আগে দিদা এই পরোটা আর আলু ভাজাটা আমাদের জন্য বানাতোই। বাট এখন তো দিদা আর পারে না, কারণ দিদার বয়স হয়ে গেছে অনেকটাই। তো মাকে বললাম যে তুমি আজ বানিয়ে দাও। তো টেস্টটা দিদার মতো না আসলেও খারাপও হয়নি, খেতে ভালোই হয়েছিল।
দেখি কি বানিয়ে দিয়েছে তোমাকে দিদুন, দেখি কি কি বানিয়ে দিয়েছে।
বলো মোটু আংটি চুড়ি,
মুটু আনতে সরি।
এগুলো কি আটা দিয়ে বানিয়ে দিয়েছে? দেখি দেখি।
হ্যাঁ,
ই মা কি বিচ্ছিরি রে। দেখি দেখি হাতটা দেখি, হাতটা দেখি।
বলো চুড়ি চুড়ি।
তুই তুই।
চুড়ি তো তোর হাতে আছে, আংটিটা দেখি। তোমার এখন শরীর ভালো লাগছে?
হ্যাঁ, হুম, হ্যাঁ,
শরীর ঠিক আছে? তুমি একদম ওকে আছো? আচ্ছা, তুমি ভাত খেয়েছো?
হুম, না।
এবার জলটা খাবে না? ঠিক আছে, দিদুনকে যাও, thank you বলো, তোমাকে বানিয়ে দিল।
Thank you,
তুই আয়না দিয়ে দেখ না, আয়না দিয়ে দেখ, যা
thank you বলো, thank you বলো।
thank you.
কি সুন্দর লাগছে তোকে।
আমাকে মালা বানিয়ে
আর তো আটা নাই, শেষ। আর মালা বানা দেবো কোত্থেকে?
কি খাচ্ছ বাবা?
মি
মুড়ি খাও। তোমার দেখ, তোমার শরীর ঠিক আছে এখন?
এই যে এই যে এমন করে দাও, এমন করে দাও।
তোমার হাতটা দেখি, হাতটা হাতটা দেখি, হাতটা হাতটা দেখি, ওই হাতটা, ওই হাতটা ব্যথা হয়েছে? ও রে, থাক থাক থাক। তো ভাবছো তো যে এক ঝটকায় বাড়ি থেকে কি করে Hospital পৌঁছে গেলাম। তো মেয়ের হয়েছিল অত্যাধিক শরীর খারাপ, তো সেই জন্য ওকে অ্যাডমিট করাতে হয়েছিল। তো এই যে হসপিটালে আসার পর কিছুটা মানে স্টেবলও এখনও, কারণ স্যালাইন চলেছিল, তো সেই জন্য অনেকটা এখন বলতে পারো ভালো আছে। আর দেখতেই পেলে একা একা মুড়ি খাচ্ছে, নাহলে মাঝে তো একদমই খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিল। তো রাত তখন ওই আড়াইটে কি তিনটে হবে। তো মেয়েকে তো তিন ঘন্টা পর পর ওই নেবুলাইজার দেওয়া হচ্ছিলো, কারণ ওর জ্বর বমি ওই পেট খারাপের পাশাপাশি না কফ জমে গেছিলো তো বুকে, তো সেই জন্য নেবুলাইজার দিয়ে দিয়ে যতটা পারা যায় হিল করানো হচ্ছিলো, কারণ ঘুমোতে একটু সমস্যা হচ্ছিলো। আর এই ঘুমন্ত মেয়েকে উঠিয়ে নেবুলাইজার দেওয়ানো যে কতটা চাপে, তার মধ্যে স্যালাইন চলছিল। তো দেখতেই পাচ্ছ বাকিদেরও মানে যাদের এই সর্দি কাশি নিয়ে ভর্তি হয়েছে তাদেরও সেমভাবেই মানে নেবুলাইজার দেওয়া হচ্ছিলো।
অবনু
বুনু কি কক কক করেছে? তুমি কি খাচ্ছ দেখাও, তুমি কি খাচ্ছ দেখাও, দেখাও দেখাও।
মুড়ি।
তোমার এখন শরীর ভালো লাগছে?
হ্যাঁ।
তাই তুমি আজকে বাড়ি যেতে চাও?
হ্যাঁ।
আচ্ছা, বাড়ি গিয়ে ভাত খাবা তো? তো এটা ছিল তার পরের দিন মর্নিংয়ের ক্লিপ। তো মেয়েকে দেখে বুঝতেই পারছে যে কতটা ও মানে অ্যাক্টিভ হয়েছে, কারণ যখন ভর্তি করেছিলাম তখন তো ও কথাই বলছিল না, একেবারে মানে ঘুমন্ত ছিল। তো এখন অনেকটাই ভালো আছে। তো আজকে আমাদের ছুটি হয়ে যাবে।
পারলাম না, এত হয়ে গেছে।
হুম,
হ্যালো।
ধরিস না, আমি তোকে ওষুধটা দিই। কই গেল রে চিনি?
এই রাম রাম রাম।
কি করবি কি করবি? আচ্ছা মেরে, দাঁড়া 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 দাঁড়া, ছাড় না।
সুপারম্যান।
তো এখন ওর বাবা ওই এসে ফর্মালিটিসগুলো করছে। তো ওই দশটার মতন হয়তো বাজবে আমাদের বাড়ি যেতে যেতে। তো এখান থেকে একদম ডিরেক্ট ফালাকাটার বাড়িতেই যাব, তারপর গিয়ে আমাদের বাড়ি যাব।
সুপারম্যান।
কান ধরিস না। কেমন লাগছে চিনি?
দাঁড়াও।
ভালো।
হ্যাঁ।
কেমন কেমন? Super super super.
হ্যাঁ।
কেমন করে হাত দিয়ে কি করে দেখাও তুমি সুপার?
তো চলে এসেছি বাড়িতে, মানে আমার বাড়িতে মাদারিহাটে। তো মাঝে অনেক ক্লিপ নেওয়াই হয়নি, কারণ কি ওই মেয়ের যেহেতু শরীর খারাপ, তাই কন্টিনিউ তো তেমনভাবে আমি করতে পারিনি ভ্লগটা। তো যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো এই দেখতেই পাচ্ছ এত ওষুধ। আর এখন যেহেতু বললাম ওকে ঘন্টায় ঘন্টায় নেবুলাইজার দেওয়া হয়, মানে তিন ঘন্টা পর পর। আর তো সেই জন্য কি ওই যে আমি স্নান করে জাস্ট বেরিয়েছি, তো দেখলাম যে টাইম হয়ে গেছে, তাই কোনো রকমভাবে বসে গেছি ওকে নেবুলাইজার দিতে। তো চলো আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করলাম। আর মেয়ে এখন অনেকটাই ভালো আছে। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।